ওই ওরম করে গো। মাশাআল্লাহ, ও চারটে, মাশাআল্লাহ। এটা তো এটা তো আয়ের মাছ তো অনেক আয়ের এসে গেছে। হ্যাঁ,
ষোলোশো ষাট টাকা, ষোলোশো সত্তর টাকা, ষোলোশো পঞ্চাশ, ষাট কাজ দেবেন। পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা দেবেন, পাঁচচল্লিশ।
ফরিদপুর চরভদ্রাসনের চর হাজিগঞ্জ বাজার একসময় নদী ভাঙনের ফলে তার জৌলুস হারালেও বর্তমানে আবার ফিরে পাচ্ছে তার পূর্বের অবস্থা। বিখ্যাত হয়ে উঠছে মাছের বাজার হিসেবে, ভোরের বাজার হিসেবে। চলুন দেখি আজকের মাছের বাজার। কয়জন মিলে ধরা?
এক লাই।
বড় পান নাই? এ কি শুধু ঘাইরেই উঠে না আর কোনো মাছ উঠে?
ওই একখান বাসা,
বাসা কুণ্ডের ভিতরে।
এই যে বাসা মাছ,
এটা এটা বাসা
এটা বাসা।
যাচ্ছে এরা নমরসামের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা অনেকেই নমরসামের ভিডিও চেয়েছেন। আসলে ওই জায়গাটি অনেকটাই দুর্গম, যেতে হয় একদম ভোরে এবং সারাদিনের জন্য। তা আমি আসলে ব্যস্ততার কারণে ওইভাবে বের হতে পারিনি। চেষ্টা করব খুব দ্রুতই আপনাদের মাঝে রুই মারার ভিডিও নিয়ে আসার। ভাই, নদীতে মাছের কি অবস্থা?
ভালো।
মাছ কি এখন আছে?
হ্যাঁ, কম।
একটু কম, তাই না? কারণ কি?
কারণ না, আমরা কমাতে পারে।
পানি কমের কারণে কিরকম মাছ?
পানি কমলে এবার একটু বাড়ে, আবার কমে যায়।
কি মাছ ধরছেন আজকে?
আজকে ধরছে আর মাছ,
হ্যাঁ,
আর মাছ।
আয়ের কয়টা পাইছেন?
আচ্ছা।
মাশাআল্লাহ। জিয়ানো
হ্যাঁ
হ্যাঁ, নৌকা দিয়ে
বড়শি দিয়ে ওই হাজারি নাকি?
না, নিচের বসিতে চিংড়ি মাছ দিয়ে তার বাইরে।
ও ওই যে
হ্যাঁ, পালা চিংড়ি।
আপনাদের এমনি বাড়ি কোথায়?
ওই চিংড়ি ঘাট।
আমার কেমনি
ওইখান থেকে প্রতিদিন এসে ধরেন না?
না, দুই একদিন খাই বাড়ি নৌকা দিয়ে খাই।
প্রতিদিন আসে না, যাই মনে করে একদিন দুদিন খাই আবার চলে আসে।
তাই শুরু হয়েছে মোটামুটি আপনার লোকজন আসা। প্রথমে কিন্তু কেউ ছিল না, আমি যখন আসি একেবারে ফাঁকা ছিল এই ঘাটটি। নৌকা আসছে, অনেকে আসছে, দেখি কি মাছ পেল।
চায়না না চলে গেছে না? ওই পাশে আছে কি মাছ দেখি ভাই একটু।
অন্য মাছ না, খালি যেটা বাম সেটা বাম।
ঘুরে বুড়ি রাখিলে সবই গলাই
রাজাপুটি নাকি?
এগুলা দেন ভাই বেশ মাছ রে তিরিশ খান দুয়ারে যাচ্ছে ভাই।
কেনা বেচা হয়েছে নি? ছয়শো টাকা কেনা বেচা হলো। এই ঘাটে একটি সুবিধা আছে যে আপনি ঘাট থেকেই মাছ কিনতে পারতেছেন, কোনো মাধ্যম বা কোনো কিছু লাগবে না,
একদিন আমাকে দিলে কি নেই, ওইটা আগে নিলে নেবে না, একশো পঞ্চাশটা বেশি আর কিছু না।
খুব বেশি না।
না, আমার দিলে কিনি
খাইবেন নেবো দুদিন।
বাড়িতে মেহমান এসে নিয়ে গেলাম।
ওই লাভ লস মিলিয়েই তো ব্যবসা।
এক কেজি হলে ছয়শো টাকা কেজি ঠিক আছে, যে বিভিন্ন মাছ মিলে।
এই দেখেন, এইটা গেলে
ওই ওরম করে গো,
এটা গেলে যে কোনে দেখছেন?
ওরে বাবা, ওরে বাবা, মাশাআল্লাহ।
আরে এই দেখেন কোন জায়গায় গলাইছে।
নৌকা
মরি
কমে গেছে, ও নাই,
এটা মরি গেছে।
আরো আছে নাকি?
বারোটা আছে। হ্যাঁ।
মাশাআল্লাহ, ও চারটে, মাশাআল্লাহ। এটা তো এটা তো একেবারে সেই সাইজের।
চারটে পাইছি, চারটে
কয়দিনে ভাই?
একদম একশো বছর পাইছি কটা।
একশো বেশিতে চারটা বেশি।
মাশাআল্লাহ। পাঙ্গাস টাঙ্গাস পেছে?
না না, ঘাস পেয়েছে খাওয়াটা দুই একটা বাইকে গুনে
আর পেছবে? আর কি পেছবে?
আমাদের খালি গায়ের মাছ।
শুধু আইর?
হ্যাঁ,
ও,
আমাদের এইগুলা ছাড়া আর ওই ঘুরে বসে পাইলে আবার অন্য মাছ।
দিতে ভাই দিতে।
চারটে আইর মাছ।
আনতে যান।
ওই যে ট্রেনে তোমার পিছে।
শুনেন শুনেন, এ পাশে নিয়ে আসো।
একদম তরতাজা। ভাতিজা কি বিশ্ব বিশুদার আড়তের না?
হ হ হ।
বিশুদা কি হয় তোমার?
তাও।
ওই হয়। যাও।
মাসালা ভালোই।
এভাবেই নদীর ঘাটে মাছ আসে এবং মাছ নিয়ে আড়তে যাচ্ছে আড়তদারের লোকজন। না, দেখতে হবে না, অসুবিধা নাই। ভাতিজা অসুবিধা নেই, যাও বাজান, ঝটপট নিয়ে যাও, তাজা থাকতে থাকতে নিয়ে যাও। অনেক মাছ নিয়ে আসছে তার আজকে, আমরা দেখব তাদের এই মাছ বিক্রি। এভাবে লাইন ধরে সাজিয়ে রাখা হয় এবং মোটামুটি সব মাছ এসে যাওয়ার পর ডাকে বিক্রি হবে এবং ক্রেতারা অপেক্ষায় আছে।
দশটা কিন্তু
মাছের বাচ্চা
বাইরে দুইটা দুইটা বাইরে রাখছে। হ্যাঁ।
একটু পরে ডাক হবে আর কি। কি বড়শি না জালের দাদা? সব।
একখানা আছে না দুইটা? হ্যাঁ।
পদ্মা নদীর টাটকা মাছের জন্য আমরা কিছুদিন আগে দেখেছিলেন যে প্রায় ছাপ্পান্ন কেজি না ছিল, কয় কেজি ছিল যেন?
বিয়াল্লিশ কেজি বাগাই।
বাগার বাগার
উনচল্লিশ কেজি চারশো গ্রাম।
উনচল্লিশ কেজি চারশো গ্রাম এই দাদার আড়তেই উঠছিল। তো অনেকদিন পর মাছ দেখা গেছে। আজকে কি সব
এই যে এই এই যাইছে, এই যে ওটা আগে তুলব দেন।
রিবন আস রিবন আজকে তো ভেজাল লেগে যাবে না, না মাছের? আয়ের মাছ তো অনেক আয়ের এসে গেছে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের রিপন, হাজীগঞ্জ বাজার থেকে মাছ কেনা বেচা করে এবং ওর বাড়িও এখানে। তো আমাদের দেখেন যে আমাদের ভিডিওতে, আমার ভিডিওতে দেখে থাকেন আপনারা যে চরভদ্রাসনের অনেক বড় ব্যবসায়ী সে, এবং খুব সাশ্রয়ী এবং পদ্মার এই তরতাজা মাছ কিনে নিয়ে গিয়ে চরভদ্রাসনে বিক্রি করে। আজকে কি কয়টা কিনবা নিয়ত আছে কি?
আর কিনা নিয়ে তো এটা কিনা নিয়ে আছে।
আয়রা রিটে যাক, দেখা যাক।
দশ টাকা, ষোলোশো কুড়ি টাকা, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ টাকা, ষোলোশো চল্লিশ, ষোলোশো ষাট টাকা, ষোলোশো ষাট, ষোলোশো পঁয়ষট্টি টাকা, ষোলো পঁয়ষট্টি, ষোলো পঁয়ষট্টি, ষোলোশো ষাট, ষোলোশো ষাট টাকা, ষোলোশো সত্তর টাকা, কত? ষোলোশো ষাট টাকা, ষোলোশো সত্তর টাকা, ষোলোশো আশি, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি, আশি টাকা দিন। কেন ষোলোশো ষাট?
ষোলোশো আশি
তিন হাজার টাকা, কত?
পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
পঁয়ত্রিশশো টাকা, কত? বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ, ষাট কাজ দেবেন।
পাঁচচল্লিশ,
পাঁচশো হাজার, পাঁচচল্লিশশো দশ টাকা, পাঁচচল্লিশশো দশ, পাঁচচল্লিশশো দশ টাকা, পাঁচচল্লিশশো কুড়ি টাকা, পাঁচশো। এবার তো সকালবেলা বাকি দাও, পাঁচ কত? পাঁচশো পঞ্চাশ হলে পাঁচশো হাজার, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, দশ টাকা, ছয়চল্লিশশো দশ, ছয়চল্লিশশো কুড়ি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, সাতশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো দশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতচল্লিশশো।
চল্লিশশো টাকা রিপন কিনল।
ওই দু একটা দিয়ে দেখ। এক হাজার করে কত?
এভাবে মাছ লাইনে থাকে এবং
মাছ এটা
যে আগে আসে তারটা আগে যায়, যে পরে আসে তার মাছটা পরে বিক্রি হয়। তুলনামূলক আজ মাছের আমদানি ছিল ভালো, প্রচুর মাছ এসেছিল এবং সবই ছিল পদ্মার। অল্প কিছু চাষি মাছ উঠে এখানে, তবে বেশিরভাগই ছিল পদ্মা নদীর।
ঢাইলে তো, ঢাইলে তো ভাই।